হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel Sabiha Motors. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য অনেকদিন পরে আবার একটা ভিডিও নিয়ে আসলাম, আমার কেনার ভিডিও, সেল ভিডিও না, কেনার ভিডিও। বাইকটা কিন্তু এখনই আমি আমার পেছনে যে ভাইদের দেখতে পারতেছেন এনাদের কাছ থেকে কিনে নিচ্ছি। তো এই ভিডিওতে আপনারা কিন্তু জানতে পারবেন এই বাইকটার অথেন্টিক যে কোয়ালিটিটা আছে, বাইকটা কি রকম আছে, কন্ডিশন কি রকম, এবং ওনাদের মুখ থেকে শুনবেন বিস্তারিত বর্ণনা যে বাইকটা ওনারা কিভাবে চালাইছে, মাইলেজ কত আছে, বা আমাদের কাছে যে বিক্রি করলো, এই সব তথ্য কিন্তু আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ভিডিওটা শুরু করার প্রথমে আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন যেন আমার করা প্রতিটা ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন Suzuki Gixxer monotone full fresh একটা বাইক। বাইকে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সেটা কিন্তু আপনারা এই বাইকের যে মালিক তাদের কাছ থেকে কিন্তু শুনতে পারবেন। এই যে দেখুন, ফুল ফ্রেশ একটা বাইক, কোথাও কিন্তু কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু এই বাইকে নাই। এই যে দেখুন মাঠগাটটা ফুল ফ্রেশ আছে। আর এই যে দেখুন টায়ারের যে কন্ডিশন, এখনই বাইকটা নিলাম যে কারণে বাইকটা কিন্তু ওয়াশ করা হয়নি, যে কারণে আপনারা হয়তো একটু বাইকটা ময়লা দেখতে পারতেছেন। এই যে দেখুন বাইকটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে আছে। আর বাইকে কিন্তু কোনো অ্যাক্সিডেন্টের কোনো ইস্যু নাই, সেটা কিন্তু আপনারা ভিডিওতে এখানে দেখতেই পারতেছেন। কোনো দাগ বা ঘষা এ ধরনের কোনো কিছু নাই। আর এই যে দেখুন ইঞ্জিনটা কিন্তু ময়লা অবস্থায় আছে, তারপরেও কিন্তু ইঞ্জিনটা একদম নতুন যে ইঞ্জিন ঠিক সেটাই আছে। আর এই যে দেখুন genuine engine, full fresh untouch engine. তো ভিউয়ার্স, আমরা এখন এই বাইকের চলা কত সেটা আপনাদেরকে যদি দেখাই, 10,552 কিন্তু এই বাইকটা চলছে। তো এখন আমরা আমাদের যে বড় ভাইরা আছে এনাদের কাছ থেকে কিন্তু শুনে নেব এই বাইকের কন্ডিশন সম্পর্কে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাই আপনার পরিচয়টা একটু দিয়েন।
আমার নাম মোহাম্মদ আলামিন মোল্লা, আমার বাড়ি কাহালু থানায় তিনদিঘি বাজার।
তিনদিঘি বাজার। তো ভাই আপনি এই বাইকটার কিন্তু মালিক?
জি।
আচ্ছা, আপনার বাবার নামে গাড়ি তার কিন্তু চালাইছেন আপনি, সবকিছুই আপনি।
জি জি।
তো এখন বিষয়টা হচ্ছে ভাই, বাইকটা আপনার কাছে কি রকম ছিল আর জেনুইনলি আপনি কত কিলো চালাইছেন এবং বাইকে কি কোনো অ্যাক্সিডেন্ট করছিলেন নাকি বাইক দিয়ে, সেইগুলো আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু বলে দিবেন।
না, গাড়ির পারফরমেন্স খুব ভালো ছিল। আর গাড়ি 10,552 কিলো চালাইছি এবং আপনার গাড়িটা খুবই ভালো, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
কোনোদিন কোনো অ্যাক্সিডেন্ট করছিলেন?
জি না, জি না, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
কোনো অ্যাক্সিডেন্টের ইস্যু নাই।
না না না।
তো জেনুইনলি কালার টালার যা আছে সবকিছু কিন্তু রিয়েল আছে, অরিজিনাল যে কালার সেটাই কিন্তু আছে।
হ্যাঁ, সেম। জি জি জি।
তো আমরা যদি আঙ্কেলের সঙ্গে একটু কথা বলি, তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আঙ্কেল, আপনি তো আপনার ছেলেকে বাইকটা কিনে দিছিলেন, আপনিও তো এই বাইকে চড়ছেন, এই বাইকের কন্ডিশন সম্পর্কে জানেন।
হ্যাঁ,
তো আপনার ছেলে কি এই বাইকটা নিয়ে কোনোদিন কি কোনো অ্যাক্সিডেন্ট করছিল?
না, কোনোদিন কোনো অ্যাক্সিডেন্ট করেনি।
কোনোদিন কোনো অ্যাক্সিডেন্ট করেনি।
না, কোনো অ্যাক্সিডেন্ট করেনি।
এই গাড়ির কোনো কিছু কি খোলা কাটা এইগুলো কোনো রকম কিছু কি করছিল?
না, কোনো কিছু খোলা কাটা এখন আমরা এই সিট পর্যন্ত খুলিনি এখন।
আচ্ছা, ইঞ্জিনটা অরিজিনাল আছে, ইঞ্জিনে কোনো প্রকার হাত পড়েনি,
জি।
না, কোনো প্রকার হাত পড়েনি।
ইঞ্জিনে কোনো প্রকার হাত পড়েনি। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এনাদের মুখ থেকে শুনতে পারলেন বাইকের ইঞ্জিন কন্ডিশন সম্পর্কে এবং বডিটা কিন্তু আপনাদেরকে দেখে দিছি। তারপরেও কিন্তু ওনাদের মুখ থেকে আপনাদেরকে শুনে দিলাম যে বাইকটা কোনো অ্যাক্সিডেন্টের ইস্যু আছে না নাই। তো জেনুইনলি চলা 10,500 কিলো,
552 কিলো।
10,552 কিলো, 552 কিলো কিন্তু জেনুইনলি চলা।
জি।
আর বাইকটা কিন্তু 2023-এর মডেল।
23-এর মডেল,
বাইকটার মডেলটা কত?
2023-এর মডেল।
2023-এর মডেল। তো 2023-এর মডেলের বাইক জেনুইন 10,000 কিলো চলা। তো আপনারা কিন্তু ভিডিওর মাধ্যমে সবকিছু জানতে পারলেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে এটাই দেখানোর ছিল যে আমরা যে বাইকগুলো কিনি এই বাইকগুলো অথেন্টিক জেনুইন জিনিস না আপনারা আমাদের কাছ থেকে কোনোভাবে প্রতারিত হচ্ছেন। তো এই বিষয়গুলো দেখানোর জন্য কিন্তু আমরা আপনাদের জন্য আজকের এই ভিডিওটা নিয়ে আসছি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কথা আমাদের। আপনাদেরকে আমরা আমাদের যে ক্রেতা ভাইটা আছে, বিক্রেতা যে ভাইটা, এনার কাছ থেকে কিন্তু এই বাইকের ফুল ডিটেলসটা কিন্তু আপনাদের জন্য আমি নিয়ে আসছি আজকে। আর আপনাদের আগের ভিডিওতে আমি যে আগের ভিডিওটা আমি করছিলাম আমার বাইক কেনার, এই ভিডিওটার রেসপন্স যেভাবে পাইছি সেই কারণে কিন্তু আমি এইবারও কেনার ভিডিওটা নিয়ে আসছি। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর যারা মনোটন Gixxer বাইকটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। 2023-এর মডেলের Gixxer এখনই একটা নিলাম এবং আমার কাছে কিন্তু অলরেডি আরো দুইটা Gixxer মনোটন কিন্তু আছে, তাও ব্ল্যাক কালার। তো এটা দিয়ে তিনটা ব্ল্যাক কালার মনোটন হলো। এর মধ্যে কিন্তু আরো প্রায় 3-4টা মনোটন আমি বিক্রি করছি এবং নতুন করে কিনেও নিয়ে আসছি। তার সঙ্গে কিন্তু আমাদের কাছে আপনারা 4B পেয়ে যাবেন। এখন পর্যন্ত এইগুলোর কিন্তু আমরা ভিডিও করতে পারিনি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন 4B, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন R15। তো এইগুলোর ভিডিও কিন্তু আপনারা পর্যায়ক্রমে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা কিন্তু আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।